আমার দুঃখ হচ্ছে কি, এই যে আমরা এম্বাসিতে যাই ই পাসপোর্ট বানাইতে, বিশ্বাস করুন কি যে একটা হয়রানি, কত লম্বা সময়, কত কিছু যে করতে হয়, কত ঝামেলাতে পড়তে হয় ভাই। আমার কথা হলো যে আমাদের এমআরপি পাসপোর্টটা যেটা আছে, আমরা এটা এম্বাসিতে আমরা এটা হ্যান্ড হ্যান্ড ওভার করলাম, আমাদের এই পাসপোর্ট অনুযায়ী হুবহু আমাদের একটা ই পাসপোর্ট বানাই দেয়, সমস্যা কি, ঝামেলা নাই তো আর। কিন্তু দেখেন এখন ই পাসপোর্ট বানাইতে এটা করা লাগে, ওটা করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সিরিয়াল করতে, ভাই রে ভাই এত কিছু কেন? আমার পাসপোর্ট যেটা আছে, যেটা দিয়ে আমি বিদেশে বিদেশে আসছি, এই দেশে আসছি, আমার ওই পাসপোর্টে সব ডকুমেন্ট আছে। তো আপনারা এই পাসপোর্টটা দিয়েই তো একদম সেম একটা পাসপোর্ট বানাই দেন, এই পাসপোর্ট এই ডকুমেন্ট অনুযায়ী। তো আমাদের এত হয়রানি করার কি দরকার, আমাদের এত কষ্ট করার কি দরকার? এই যে এত আসা যাওয়া, তারপরে আপনার ডেট, আপনার যে একটা শিডিউল দুই তিন মাসও আপনার মানে শিডিউল পড়ে না, কি যে একটা কষ্ট রে ভাই। সহজ সিস্টেম সরকার এটা কেন করতেছে না? আপনার আমাদের পুরনো পাসপোর্ট নিয়ে যাবে, আমাদের এই সেম পাসপোর্ট একদম হুবাহুব একটা আমাদের এই পাসপোর্ট বানাই দিবে, ওটা ওটা রাখি দেখ, সমস্যা নাই।